Makar Sankranti বাংলার পৌষ মাসের শেষের দিন এই উৎসব পালন করা হয়। এদিন বাঙালিরা মকর স্নান থেকে শুরু করে পুজো পাঠের আয়োজন করে। তাদের মধ্যে পিঠে খাওয়া অন্যতম। আবার অনেক জায়গায় ঘুড়ি ওড়ানোর প্রচলন রয়েছে। এদিনেই গঙ্গা দেবীর পুজো বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয়। মঙ্গলবার হুগলির আরামবাগ মহকুমা জুড়ে পালিত হল মকর সংক্রান্তি উপলক্ষে গঙ্গা পুজো ও পুণ্যস্নান। এদিন ভোর থেকে দ্বারকেশ্বর নদের বিভিন্ন নদীঘাটে মকর স্নান করতে দেখা যায় প্রচুর মানুষদের। মকর স্নান করতে আসা দ্বারকেশ্বর নদ পরিদর্শনে আসেন আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী। মকর সংক্রান্তির দিন থেকে কালীপুরের দ্বারকেশ্বর নদের চত্বরে গঙ্গা পুজো অনুষ্ঠিত হয়ে আসছে বহু বছর ধরে। সেই উপলক্ষে এলাকায় বসে মেলা। এলাকাবাসী তারা পুজোর পাশাপাশি মেলাটি চালিয়ে আসছে। নদের পাশে গঙ্গা পুজো দেখতে এবং পুজো দিতে অসংখ্য মানুষের সমাগম ঘটে। মেলা চলে 3 দিন ব্যাপী। এখানে মা গঙ্গাকে দেখা যায় মকরের ওপর বসে থাকতে। পাশেই থাকে ভগীরথ, যিনি গঙ্গাকে এনেছিলেন। উল্লেখ্য, হিন্দু ধর্মে গঙ্গা দেবীর বিশেষ গুরুত্বপূর্ণ স্নানের অধিকারিণী। দেখুন বিস্তারিত।
আজকে মকর সংক্রান্তি, আপনারা জানেন যে লক্ষ লক্ষ পুণ্যার্থী আজকে গঙ্গাসাগরে প্রতি বছরের ন্যায় ওখানে মেলা চলছে। সেই ভগীরথ যে গঙ্গা এনেছিল, সেই আপনার সাগরেতে প্রতি বছর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে সমস্ত রকম ব্যবস্থা করেছেন। আমি কয়েক বছর গেছি, এবছরও যাওয়ার কথা ছিল, যেতে পারলাম না বিশেষ কারণে। তাই আজকের দিনটা সেই বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই যে আপনার মকর সংক্রান্তি, এটা একটা পার্বণ। যেমন গঙ্গাসাগর, যেমন ভগীরথ গঙ্গা এনে এনে যাদের সেই সগর রাজার বংশধরদের যেমন এ করেছিল, তেমনি এবারও 144 বছর পর মহাকুম্ভ চলছে। আপনার যে গঙ্গা যমুনা সরস্বতী যে সঙ্গমে, সেখানে মহাকুম্ভ চলছে। এক মাস এর বেশি সময় ধরে চলবে। আমাদেরও ইচ্ছা আছে যে এবছর কুম্ভ, আমি দুবার গেছি কুম্ভ মেলার ওখানে, তা এবারও যাবার ইচ্ছা আছে। তা যদি আমার ভাগ্য যদি ভালো হয় তো এবছরও যাব।
ও কমের থেকে 60-65 বছরের উপর ইয়ে আছে, বয়স আছে মেলাটা।
মেলা সেই থেকে চলে আসছে।
হুম।
মেলাটা কারা করায় মেলাটা?
মেলাটা এখানকার আমাদের সব লোকাল স্থানীয় বাসিন্দারা।
এটা
কটা গ্রাম নিয়ে মেলা?
এই মানে এই দিকটা তুমি ধরতে পারো 18 নম্বরটা টোটাল।
হ্যাঁ, কি কি গ্রামগুলো আছে একটু বলবেন?
কালীপুর, কালীপুরের মধ্যে এবারে গঙ্গাচলা পাড়া আছে, কলেজ পাড়া আছে, মাঝপাড়া আছে, এমনি করে সব দিঘির পাড় পাড়া আছে, বিভিন্ন রকম পাড়ার নাম আছে।
হুম। কদিন ধরে চলে?
কদিন চলে মেলাটা?
3 দিন।
আচ্ছা, বলছি অনেক রকমের মেলা।
আগে এই মেলাটার ফিগার বিরাট ছিল, কেউ হারিয়ে গেলে এখানে পাওয়া যেত না, তাকে ঘরে যেয়ে যোগাযোগ করতে হতো।
হ্যাঁ, আরে বাস,
এখন বর্তমান অনুযায়ী পৌরসভা মেলা, বিভিন্ন মেলা বড় হয়ে গেছে বলে এই মেলাটা ভাঙচুর হয়ে গেছে।
কিসের মেলা নামে এটা পরিচিত?
এটা গঙ্গা মেলা।
গঙ্গা মেলা নামে পরিচিত। আচ্ছা, এই হ্যাঁ, তো এই মেলাতে আচ্ছা
কালীপুর গঙ্গা মেলা। হ্যাঁ, এই লোকাল আমাদের বাপ কাকারাও করে গেছে, ওনাদের ছেলেরাই আমরা সবাই মিলে করছি।
মেলাটা এখন ধরে রেখেছেন।
হুম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে মানিক মল্লিক।
মানিক মল্লিক।
হুম।
আমার থাকি আরামবাগে, কিন্তু আমার দেশের বাড়ি এখানেই আর কি।
মানে এই মেলা ভোলেননি আপনি?
না না না।
তাই এই মেয়েদিকেও নিয়ে এসেছেন মেলাতে, এই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই মেলার মধ্যে সবথেকে ভালো লাগা জিনিসটা আপনার কোনটা? কেন এখানে টানে?
আসলে এখানে যে মানুষের সমাগম বা এই যে ভালোবাসা, সেটাই আমাকে টেনে নিয়ে এসেছে।
আচ্ছা, এই মেলার মধ্যে মাটির একটা মেলা বলা যায়, তাই তো?
অবশ্যই অবশ্যই, এটা খুব প্রাচীন মেলা, বহু আগে জনসমাগম হতো, এখন কমে গেছে চারদিকে যে বিভিন্ন ধরনের মেলা হয় সেই কারণে, কিন্তু এটা রয়ে গেছে আর কি।
আচ্ছা, আপনাকে খারাপ লাগে না যে হুম
তো লাগেই, কিন্তু পরিস্থিতি তো আমাদেরকে মেনে নিতে হবে এখন। তবু চলছে, এটাই সবচেয়ে বড় কথা, এবং আশা করি আরও শত শত বছর চলবে।
একদম। আচ্ছা, মেলাটা আপনার
মেলা মানে তো মানুষের মিলনের স্থান। এখানে বহু মানুষের সমাগম হয়, বিভিন্ন আত্মীয় স্বজন বাড়িতে আসেন, এখানে অনেক মানুষের সাথে যোগাযোগ ঘটে। এটা একটা ব্যাপার।
আপনার কি মনে হয় গ্রামের মেলা হারিয়ে যাচ্ছে?
হ্যাঁ অবশ্যই, হারিয়ে তো যাচ্ছে।
হারিয়ে যাচ্ছে না? শহরের মেলা আরো বেশি উজ্জ্বল হয়ে উঠছে, আরো আর্টিফিশিয়ালি আলো উজ্জ্বল।
হ্যাঁ হ্যাঁ, উজ্জ্বল হয়ে উঠছে। মেলা তো আস্তে আস্তে কমে যাচ্ছে।
হুম। আচ্ছা, তোমার নাম কি বল?
আমার নাম সুদীপ্ত কামিল্লা, আরামবাগ থেকে।
কোথা থেকে আসছেন?